Hi everyone, today we are going to learn some তোমার সঙ্গে পরে দেখা হবে তোমার সঙ্গে কিছুক্ষণ পর দেখা হবে সি ইউ while. ওয়াই সি ইউ আফটার while. তোমার সঙ্গে আজ দেখা হবে সি ইউ টুডে তোমার সঙ্গে কাল দেখা হবে সি ইউ তোমার সঙ্গে আজ রাতে দেখা হবে সি ইউ টু তোমার সঙ্গে পরের দিন দেখা হবে সি ইউ সি ইউ নেক্সট ডে তোমার সঙ্গে পরের মাসে দেখা হবে সি ইউ নেক্সট মান্থ এখানে আমাদের মনে রাখতে হবে টুডে টু নাইট টুমরো নেক্সট ডে ইয়েস্টারডে এদের সামনে অ্যাড কিংবা ইন বসবেন তোমার সঙ্গে রাতের খাবারের সময় দেখা হবে সি ইউ অ্যাট ডিনার সি ইউ অ্যাট ডিনার তোমার সঙ্গে রাতে দেখা হবে সি ইউ অ্যাট নাইট সি ইউ অ্যাট নাইট এখানে মনে রাখতে হবে রাতের খাবারের সময় সকালের খাবারের সময় দুপুরের খাবারের সময় রাতের বেলা এসব ক্ষেত্রে

সি ইউ অন সেকেন্ড নভেম্বর অর্থাৎ তারিখের আগে অন বসবো একজন ডাক্তারকে দেখাও সি আর ডক্টর আমি তোমাকে দেখে নেবো আই সি সি ইউ ইউ আই তুমি কি আমাকে দেখতে পাচ্ছ ক্যান ইউ সিমি ক্যান ইউ সি মি হ্যাঁ আমি আপনাকে দেখতে পাচ্ছি ইয়েস আই আই ক্যান ক্যান সি সি ইউ ইউ